আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাত্র 19,000 টাকায় Intel Core i5 4th generation দিয়ে টোটাল এই ব্যাক বিল্ডটি কিন্তু পেয়ে যাচ্ছেন। সাথেই পাচ্ছেন থিকভিশন ব্র্যান্ডের কিন্তু হাইড্রোলিক এই 17 ইঞ্চি এইচডি একটি মনিটর। আমাদের টোটাল প্যাকেজটি কিন্তু থাকছে মাত্র 19,000 টাকা। আমাদের প্যাকেজটিতে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি রাখা হয়েছে Intel Core i5 4th generation একটি প্রসেসর রাখা হয়েছে। এটি একটি ট্রে প্রসেসর বোঝার ক্ষেত্রে আপনার এখানে শুধু প্যাকেটটি বার করছে, সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে র্যামটি থাকবে সে থাকবে এটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের একটি 8 GB RAM থাকবে। এই র্যামটির সাথে কিন্তু আপনার 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে স্টোরেজটি থাকবে সে থাকবে পিসি কিং ব্র্যান্ডের 128 জিবি একটি এসএসডি থাকবে। 128 জিবি এসএসডিটির সাথে কিন্তু আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে মাদারবোর্ডটি থাকবে সে থাকবে সনিক ব্র্যান্ডের H81 সিরিজে ফুল ইনটেক একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটির সাথে কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে ক্যাসিংটি থাকবে সে থাকবে ও ব্র্যান্ডের কিন্তু চমৎকার দেখতে একটি ক্যাসিং থাকবে। এই ক্যাসিংটির সাইড প্লেসে আপনারা টেম্পোরারি গ্লাস দেখতে পেয়ে যাবেন এবং এই ক্যাসিংটির ভিতরে আপনারা 3টি RGB fan পেয়ে যাবেন। এবং এই ক্যাসিংটির পাশে আমাদের যে পাওয়ার সাপ্লাই থাকবে সেটি থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের লং কেবল বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের প্যাকেজটিতে যে মনিটর থাকবে সেটি থাকবে কিন্তু থিঙ্কভিশন ব্র্যান্ডের 17 ইঞ্চি ফুল এইচডি একটি মনিটর থাকবে। এই মনিটরটি কিন্তু হাইড্রোলিক একটি মনিটর থাকবে। এই মনিটরটির সাথে আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজ প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা আমাদের শপে আসা পসিবল না হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।